কথা কইলাম।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে শুভরাত্রি, Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। চলে আসলাম পিঠার আয়োজনে। তো পিঠার আয়োজনে চলে তো আসলাম। তো মেহমান আসছে বাড়িতে, এই যে মেহমান, ও পরিচয় করাই দেই। ও মনে করেন ছোটবেলার সই বলেন, বান্ধবী বলেন, বোন বলেন, অনেক কিছু, একদম ছোটবেলার স্কুল জীবনের।
হুম।
তো ওদের বাড়ি হলো সিঙ্গাইর, শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি হলো ঢাকা।
হুম।
তো এই যে কালকে আসছে, আজকে আনলাম ক্যামেরার সামনে। তো এই যে পরিচয় করাই দিলাম। ওরা আবার অনেক রকম পিঠা বানাইতে পারে, আমাদের চেয়ে অনেক বেশি, কারণ সিঙ্গারের পিঠা বানানোর একটা অন্যরকম নাম আছে।
হুম। নাম আছে।
তো মানিকগঞ্জেই তো, মানিকগঞ্জের ভেতরেই তো সিঙ্গাইর।
পিঠার উৎসব না। সিঙ্গার, হ্যাঁ।
তো ভালো পিঠা বানাইতে পারে। আজকের পিঠাটা অনেকটা হেল্প করবো আমাদের, নাকি?
অবশ্যই।
অবশ্যই। তাহলে বলো বন্ধুদের উদ্দেশ্যে কিছু।
হুম। বন্ধুরা তো দেখতেছেই কিভাবে বানাবো, দেখুক বন্ধুরা।
দেখেন যে কিভাবে বানায় সিঙ্গার দেশের লোকজন।
হুম।
সিঙ্গার এলাকার ওইটুকের নাম কি তোদের?
পাড়ির খোয়া মুড়ি।
পারিল, পারিল,
পারিল।
পাড়ির খোয়া মুড়ি, হ্যাঁ।
খোয়ামুড়ি, পারিল। হ্যাঁ, এই যে আমরা তো মনে করি সিঙ্গার তো ওই যে
আমাদের ওইখানে পরিচিত কিভাবে? ওখানে আমার বড় ভাই বিয়ে করছে, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আর মনে করো আমরা 25 বছর আগে থেকে যাতায়াত করি, তারপর তো তোর বাড়িতেও মাঝে মধ্যে যাই, এই জন্য সিঙ্গার আমাদের অনেক পরিচিত।
হুম।
তাহলে বন্ধুরা পরিচয় করে দিলাম, অনেক কথাই বললাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আমরা আজ কিভাবে পিঠা বানাই। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
তাহলে শুরু করে দেই। এই যে এখানে পানি সেদ্ধ হইতেছে, শেয়ার করি যে কি পিঠা বানাবো আপনাদের সাথে। প্রথমেই স্পেশাল জিনিসটা দেখাই।
হুম।
এই যে দেখুন, এখানে একদম দেশি গরুর খাঁটি দুধ।
5 কেজি দুধ
এখানে তো এই যে এটা আর কি, যে রান্নার পরে বিকালবেলা দুধটা জ্বালাম করে আর কি বসায় রাখছিলাম, এই জন্যে যে কমছেও কমে মানে একদম হলুদ হয়ে গেছে, দেখেন সর পড়ছে কিরকম।
জালাম করা হয়েছে।
আর যে
দেশ গ্রামে বলে না যে খেতার মতন সর পড়ছে, ওই খেতার মতন সর পড়ছে,
খেতার মতো কি কম্বল খেতা।
কম্বল খেতা। এগুলো দিয়ে সেমাই পিঠা রান্না করলে খাইতে সেই মজা,
আর যে যে ঢাকনাটা সরাইছি মানে যে একটা ঘিরান অনেক ভালো ঘন।
সেই। আবার গুড়টা জানছে না, একবার গুড় যখন বাইর করে রাখছিলাম না,
হ্যাঁ, আর এই যে নিছি একদম খেজুরের গুড়। সবাই বলতেছে গুড়টাও অনেক সেন্ট, মানে ভালো।
ব্যাগে থেকে নামানোর সময় মনে হইতেছে কি রস জাল জালাম করলে যেরকম বাস না ওইরকম।
নামাইছো পরে। এই যে দেখেন এখান থেকে ভাইঙে মনে হয় ও খায় টেস্ট করে আনছে।
আমরা টেস্ট করছি।
আর হলো এই যে আতপ চালের গুঁড়ি নিছি এখানে, আর যে লবণ গরম মশলা এগুলি নিয়ে নিছি। তো আজকের পিঠাটা হইলো হাতে কাটা সেমাই পিঠা, ঠিক না?
হ্যাঁ,
তো এটা হাতে কাটা সেমাই পিঠা বানাবো। অলরেডি 7টা বাজে গেছে, পিঠা বানাইতে বানাইতে রাত 10টা 12টা বাজতে পারে নাকি
তা আবার এই পিঠা রাত্রিবেলা বানাইয়া রাত্রিবেলায় রান্না করে রাখতে হয়,
রাখতে হয়।
সমস্যা নাই, ঠান্ডার মধ্যে বসে বানাইলো,
তো আজকে আবার একটু ঠান্ডা পড়ছে, কয়দিন একটু ঠান্ডা কম ছিল,
সমস্যা নাই। হ্যাঁ, ভালো লাগতেছে। এই যে আগুন পরে বৈশা দিছি না, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তাহলে আমরা শুরু করে দেই পিঠার বানানোর তোড়জোড়।
হুম।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, বন্ধুরা দেখুক।
বন্ধুরা দেখুক। পানি তো অনেক বলতেছে।
হ্যাঁ, বলক এসে গেছে।
অনেক সময় নিয়ে বলতে
এখানে আমরা গুঁড়িতে এখন লবণ দিব।
লবণটা আর কি গুড়ির সাথে মিলাই দিই,
হ্যাঁ, গুঁড়ির সাথে মিশিয়ে দিব, কেন অনেকে এখানে দেয়, এখানে দিলে অনেকে বোঝা যায় না।
আমরা পানিতে দেই।
আর গুঁড়ির সাথে তোমার গুঁড়িটা লাড়লে তোমার আইডিয়া হইব যে লবণ কতটুকু লাগতেছে। যেমন আটাটা ছানাইলে মানুষে বুঝে, সেভাবে
হ্যাঁ, আমরা এইভাবে আটা ফুলাই।
এইভাবে লবণ এখানে।
এই ঘুড়ি লাগতো না, ভালো লাগে না ধরতে,
হ্যাঁ, সুন্দর।
ভালো তো লাগে। আগেকার মুরব্বীরা কি বলতো জানো না?
ছোটবেলা। ছোটবেলা ধরলেই বলতো কি বুবা জামাই আসবো।
বুবা জামাই আসবো, চাইল এই গুড়ি ধইরো না, লাইরো না।
হুম।
তা তো না, এখন তো দেখি এটা ভুল।
এটা
আমার জামাই খয়ের মতন কথা কয়, আর বুবা আসবো আগের পাশে, তাহলে কেমন হইলো?
হুম।
কেমনি
আমাদের ওর আব্বু আরো কথা বলে না, কথা কম বলে।
গুড়ি কিনারের নাই ছোটবেলায়
কে আর আব্বু
গুড়ি তো লাড়ি নাই, তারপরও তো ছোটবেলায় গুড়ি লাড়ি নাই,
হয়তো। তাইলে বলেন,
তারপরে তো কথা কম। আমি কথা বেশি বলি।
আমরা ছোটবেলা থেকেই আপা বুঝছেন না, দুষ্টামি ফাজলামি করতে অনেক ভালোবাসি, মানে সবার সাথে কথা ছাড়া আমরা থাকতে পারি না।
হুম। দুষ্টামি ফাজলামি, দুষ্টামি ফাজলামি করলে হার্ট ভালো থাকে, মন ভালো থাকে।
আমরা যে তিনটা ভাই বোন আছি, আমাদের ফ্যামিলি সবাই না, মানে মনের কথা যার যেরকম ইচ্ছা ওরকম প্রকাশ করি, ভালো লাগে।
আমরা তো সব জায়গায় বলি যে আমার বান্ধবী আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে, ভালো আছে, কেন ওর হাজব্যান্ডও ভালো, হাসি খুশি, আপনারাও সবাই হাসি খুশি, ভালো লাগে না?
হ্যাঁ, হাসি খুশি সবাই আমরা। অনেক বন্ধুরাই ভাবতে পারে যে আমরা হয়তো বা ভিডিও ফুটাই তোলার জন্য এই সমস্ত কথা বলি বা হাসাহাসি করি, আসলে কিন্তু প্রকৃত আমরা এরকম, আমাদের ফ্যামিলি
না না না,
প্রকৃতি কি মানে আমাদের বাস্তব জীবনে আমরা আরো আনন্দে থাকি।
এরকমই আর আনন্দে থাকি
আমরা হয়তো তেমন বড় লোক না, পয়সাওয়ালা না,
এই যে যেমন আজকে আমি আমার বান্ধবীর বাসায় আসছি,
না।
আমরা মধ্যবিত্ত পরিবার, মানে ডাল ভাত খাইলেও আমাদের মনে আল্লাহর রহমতে শান্তি আছে,
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালোই
আলহামদুলিল্লাহ অনেক আনন্দ আছে।
আলহামদুলিল্লাহ, আমরা হাসি খুশি থাকি।
আছি।
এই যে হ্যাঁ,
কিন্তু মানে ক্যামেরার সামনে একটু নার্ভাস, মানে সবাই সব কথা বলতে চায় না, এই জন্য দুষ্টামিটা একটু করাও হয় না।
কম হয়।
হ্যাঁ, এইটাই। এটা হলো মুইঠা আটা খোলান, ঠিক না?
হুম,
হুম হুম,
আর আমরা ওই যে আবার পানির ভিতরে দিয়ে ঝোলাটা খোলাই,
আর একটা হলো হ্যাঁ ঝোলাটা, ওটা আমি করি সকালে নাস্তার সময়।
ওইটা হলো ঝোলাটা।
যেমন ওই যে ময়দাটা,
কয়টা, হ্যাঁ, কয়টা ময়দা দেই, কয়টা ফ্রিজের থেকে গুড়ি বের করে রাখি, তখন ওই করি।
ওইটা রুটিটা ভালো লাগে।
ওটা হ্যাঁ, আমার শাশুড়ি আবার ওইটাই করতে পারে না, আমি করে দিই।
তুমি এটা ঝোলাটাটা খোলাই দাও।
হ্যাঁ হ্যাঁ, ঝোলাটা আমি করে দিই।
আমিও বাড়িতে এইভাবে আটা খোলাই।
আমিও তো এগুলা তো বাবার বাড়িতে কিছুই করি না, সব শ্বশুর বাড়িতে এসে শিখছি।
সেটাই, আমরাও তো বাবার বাড়ি কখনো এই ধরনের কাজ করিনি।
গুল্লা।
গোল্লা পানিতে দিলে এইগুলা গুলি না ফুলে উঠি।
হুম। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো এখন আমরা এই যে আটার পানিটা উঠাইছি, এখন এগুলা ভেঙে দিতেছি।
এই যে পানি মিক্স করতেছি আটার সাথে।
এইভাবে ছানলে কি মানে সেদ্ধটা আর ভালো হয়, ভিতরে যে অংশটা থাকে সুন্দর হয়।
হ্যাঁ, সেমাইটা সুন্দর হয়, সেমাইটা।
না না এবার জন্য প্রস্তুতি নেই।
আটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে আটাটাকে সারিয়ে নেব সুন্দর করে।
এই যে একটা
ও খাইলে খাইতেছে বাস খাইলে চায় আমার কাছে মার দাদাতে ফেলাই দিয়েছি।
হেলে দেন আপা,
দাঁড়ান দিই।
দুইটাই দিই। হ্যাঁ,
হুম,
এটা একটু জোড়া
স্টিলের গ্লাস আছে না?
আছে।
স্টিলের গ্লাস নিয়ে দেখি।
তো এই যে এখন পিঠা রান্না করার জন্য শিরা বানাইতেছি না, এখন এই যে গরম পানি হয়েছে, মানে বলো কি প্রায় শেষ আসছে, এখন গুড় দিয়ে দেবো। বিসমিল্লাহ।
দেখিস কতগুলি লাগবো।
আরে দেওসে দেখি খালি।
কই দেওসে দেখি খালি।
না রে, এতে একটা
দিও না, আর দিও না।
হ্যাঁ, মিষ্টি পরে দেখে দেব না।
খালি কাম হবে
হ্যাঁ,
আরেকটা দে, আরেকটা লাগবে।
ই দিবা না, এটা কি তুমি দিবা না করলে খালি মুখে তাহলে দিয়ে দাও।
না, চিনি দেব না, খালি গুড়। আরেকটা নে দিয়ে দিলাম 5টা গুড়।
হ্যাঁ,
এখন পানিটা জ্বালাম হইলে শিরা হইব।
হুম,
এই যে এই দুধ জ্বালাম হয়েছে না, দুধের শহরে মনে হচ্ছে কি
হুম, লবণ দিয়ে দাও।
হ্যাঁ, লবণ দিয়ে দিই, স্বাদ মতো লবণ হবে না?
আর একটু লাগবে।
আর একটু লাগবে না, গুড় তো জ্বালাম তো সাইকেই নিই আমরা, ভিজি না পিঠা বানাই এমনি সাইকে।
আগে মিষ্টি কেমন তারপরে মনে করে কি করবে, গুড় দিলে লাগলে দিয়ে দিবে
এখন দিয়ে দিব এলাচ দারচিনি, এলাচ মুখটা তো ছাড়া দিলাম, দারচিনি, দারচিনির দ্বীপ দিয়ে দাও পিঠা। শিরাটা অনেকটা সময় জ্বালাম করছি, প্রায় 1 ঘন্টা দিতে হইব, আবার একটু একটু নাড়তে হইব।
হাড়ি ভরে উঠবো।
হ্যাঁ, ওই সমস্যা
লাড়া পাল্টাই
ও না, নাড়তেছি, নাড়ুনি ভালো আছে।
নাড়ুন অনেক ভালো।
হুম
বলো তাহলে আবার পরে দুধ দেওয়া লাগে না।
হুম
হুম, নামাই দুধ দোস্ত।
এই পাতিতে শিরা কম না, মনে হইতেছে যে কম হবো, ঠিক না? অনেকটা
না, তোমার এখন তুমি সেমাই বলক আসুক, বলক আসলে
লাগবো সে আমায় বলো আসবো দেখি না খাইবো
তাও হয়ে যাব, হয়ে যাবো।
তোমার সেমাই ই হইব।
দুধ মনে করো এখানে 5 কেজি তো 4 কেজি তো আছে জ্বালাম হয়ে।
এত এই যে দাঁতের নাম
দুধ যেরকমই থাকুক তার সমস্যা নেই,
পাতিলের কথা বলিস না।
ও
তোমার হাড়ির কথা কইতেছি আমি।
আচ্ছা দে দে, আল্লাহ ভরসা।
তোমার এই যে দুধ তো তোমার সমস্যা নেই, দুধ তো যাই দিবা তোমার ই হইব।
দাঁড়া,
দাও এক কাঁচা দেন আমায় দাও।
আল্লাহ
বলে না তুই কম বানানো হয়ে গেছে, অল্প হয়েছে।
আমি বানাইছিলাম বেশি করে, তুই আবার বানানো লাগে
সুই না মুখে বাজে পাঁচটা বানাইছে সুই, তাই দেখালো। এই যে বলক পারতেছে, পিঠা সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। পরে এই যে বড় বলে পুরো পিঠাটা ঢাইলা গরুর দুধ মিশাই দিব, পারবো?
একটা পারবে না,
আমার ভাই ও পারে।
এই যে শর্টটা ভাঙিয়ে নিলাম, কি ঘন হয়েছে, মনে হয় একেবারে দইয়ের মতো হয়ে গেছে।
জ্বালান করতে সব।
এখন এই যে পিঠা এই যে বলে ঢাইলে নিছি, এখন বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। এখন শুধু একটু নাড়া নাড়া দিয়ে মিলাই দিলাম।
কি হলো, শেষ হয়েছে নাকি যন্ত্রণা?
কি কয়
এই যে শীতকালে খালি কাঁপতেছি থর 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 করি।
আপনি কোথায় গেছিলেন?
হে কাজই করছে এতক্ষণ,
ভাই ঘরে কাজ করছে,
একটু বানাইবো।
আমি এলে কই একটু ফুসিতে আসি, দেখি কি হইলো।
দেখ ভাই কি কয়, কয় তো বানাইবো, ওইটা কি মেয়ে পোলার কাম না মর্দ পোলার কাম? তাই বলছে।
তোমার রান্নার পারে এত সাদে সাদে রান্না রান্না খাওয়ার পরে আর একটু বানাই পারবো না, মানা করছি।
পারুম না, এটা তো কই নাই, এটা কি স্বীকার করছি যে পারুম না?
আমরা থাকতে বানাইবো
এখন খায়ে টেস্ট করে দেখো যে ঠিক আছে নি সব।
তাই নি?
এই যে তোমার
যে সুন্দর গ্রান কইতাছে,
গিরান কইতাছে, আসলে গিরান কইতাছে, মানে এটুকু একটা গিরানে মোমো করতেছে।
গিরানটা একটু দাও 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 দাও, গরম নাকি খুব?
না,
এক সাইড থেকে খাইতে থাকো,
না পারলে থাক পরে। যাক, বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
গরম নাকি দেখে খাইও।
হ্যাঁ,
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
এর লেগে তো কই
মিষ্টি ঠিক আছে,
একেবারে সেই স্বাদ, বহু মজা।
জয়মা ক্ষীর হয়ে গেছে,
না জইমে ইয়ে হয়ে গেছে, পিঠা হয়ে গেছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
জৈবা পিঠাও নাই, কি রইছে এখন?
এটা ওই যে আমাকে সিঙ্গার এলাকার মানুষের রাত পড়ছে তো, এটা অনেক মজা হয়েছে আর কি পিঠাটা।
তরে
ওই যে হাসির রাজা আছে না গোপাল ভাঁড়, আর পিঠার রাজা এলাম আমাকে।
সিঙ্গের এলাকার মানুষ
আসলে দারুণ হয়েছে পিঠাটা। না তারপরে তো আবার তো ভালো পিঠা বানায়, পিঠার অনেক প্রশংসা আছে।
খালি আপা একলা বানায় নাই, আরো ভাই বোন আছে, সবাই মিলা জিলাই বানাইছে।
না হলে এখানে 10 জন বসা ছিল, বুঝছো?
হ্যাঁ,
এই পিঠাটা বানাইতে 10 জন লোক লাগছে।
তবে এইসব পিঠার ভালো কারিগর হলাম আমার মা,
হ্যাঁ, এটা কথা সত্যি।
ঠিক আছে?
এত চিকন করে সুন্দর করে পিঠাটা কাটে, সুন্দর হয়।
সবাই বানায়, সোহানের মাও ভালো বানায়, কিন্তু আমার মা খুবই স্পিড, মানে হাতের বানানোর।
সে তো মনে করো পুরান কারিগর।
পুরান কারিগর।
না হ্যাঁ মনটা ভরে গেল। না এক চামচ খাইবে নাকি?
আব্বা কেমন হয়েছে? না পরে খাবো, আর এখনো সবাই রয়েছে না।
আবার কবে যে আমাকে থুয়ে খাইতেছে, আর যারা বানাইলো তাকে হাতে না, অন্য মানুষ কোন সাইজে খাওয়া শুরু করলো।
আর আমি খাইলে যে
এই তো এতক্ষণে বোঝা গেল কত ভালোবাসেন, খালি বড়ই সাধলেন তো আমাকে পাশে বসে রয়েছে, আমাকে তো কইলেন না একবারও,
দারুণ মজা রে,
এটাই তো স্বাভাবিক,
এটা আমি তো খাইলাম না, তোকে রেখে কি আমি খাইছি?
তোর জামাই তো কইলো না একবারও।
এটাই তো স্বাভাবিক।
এটা ক
স্বামী স্ত্রী যদি এই ভালোবাসাটুক না থাকে তাহলে কি হয়?
না
এর লেগেই তো কইছে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি।
আল্লাহ,
এ জুটি তো থেকে আইছে, এটাই তো ভালোবাসা, এটাই তো মহব্বত। মরে গেলে তো কিছু থাকবো না, থাকবো খালি এইটাই।
চুলায় বসাই দিলে।
আব্বা কেমন হয়েছে? আব্বার পছন্দের পিঠা এটা। প্রত্যেক শীতে একবার করে আমরা এই পিঠাটা বানাই।
একদম একদম সুপার।
একেবারে সুপার,
সুপার হয়েছে। আব্বার হাত এখন ইদানিং না যা,
এখানে জমে গেছে রে, একদম শীতে জমে গেছে।
এর জন্য প্লেটে দেই নেই, এই বাটিতে দিছি, হাত কাঁপে।
হ্যাঁ বাটিতে দিছি ইদানিং। আব্বার হলো হাত কাঁপে, মানে বয়সে এখন এমনি অসুস্থ না, কিন্তু আর কি হাতটা কাঁপে। আল্লাহর রহমতে সুস্থ আছে।
আমাকেও ডাবল বয়স, এটা বোঝা লাগবে আগে।
তা তো হইবই, কি কয়।
তাহলে আমাকে যদি হয় মনে করো 40 45, হ্যাঁ হলো 80, তাই না?
তাহলে কোথাও হ্যাঁ গো শরীর ভালো আছে, সবারই কোনো অসুখ নাই।
তাহলে ওই হিসাবে তো আব্বা অনেক স্ট্রং।
স্ট্রং আছে, ইদানিং একটু দুর্বল হয়ে গেছে, যেমন হাতটা কাঁপতেছে।
এটা মনে করো আল্লাহর একটা রহমত,
আবার হাঁটতে গেলেও মানে একদম জোরে হাঁটতে পারে না, অল্প একটু টিপে টিপে হাঁটে।
আমাকে সামনে যে এখনো পর্যন্ত আল্লাহ রাখছে, এটা হলো আমার আল্লাহর রহমত। নাও তাহলে আমি তো বনি করে দিলাম,
না
এতখানি খাওয়া তো সম্ভব না, অনেকখানি বাড়ছো।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি বাইরে সেটিং দিছি, এগুলো তো আবার যখন জমে যায় না তখন অন্যরকম হয়ে যায়।
এটা আবার এই যে এখন খেলাম এক স্বাদ, এটা যখন জমে যাইব তখন আবার আর এক স্বাদ, তখনকার স্বাদটা মনে করো আলাদা, এরকম হয়েছে পিঠাটা একেবারে
হ্যাঁ, সকালে একসাথ, সকালবেলা আর একসাথ। যাক, পিঠা ভালো হয়েছে মাশাল্লাহ, ভালো হয়েছে না?
একেবারে আল্লাহর মনে করো নিয়ামত এটা।
নিয়ামত, আল্লাহর নিয়ামত।
তবে গুড়টাও ভালো পড়ছিল মনে হয়, তাই না?
হ্যাঁ, গুড়টাও ভালো পড়ছে, আর এই যে
অনেক সেন্ট।
দুধটাও ভালো, দুধও ভালো।
গরুর দুধও ভালো পড়ছে
গরুর দুধ তো এটা একেবারে নাম করা গরুর দুধ মনে করো,
হ্যাঁ, আব্বু
একের।
একেবারে একের। আব্বাই মনে করে যে বাজার থান যে, হ্যাঁ আবার মনে করো দুধের একেবারে পোকা সব চিনে, দুধ একেবারে ভালো কোনটা খারাপ কোনটা।
ভালো দুধই ই করে।
তোমরা আনলে হয় পাতলা, আবাই
আমরা আনলে পাতলা হয়, হ
মা কয় আবার
হাইরে হারাবাই না।
পাতলা আনে, আর কত তোমার শ্বশুর এই ঘনটা আনে।
আচ্ছা, আল্লাহর রহমতে ভালো হইছে সব কিছুই, এইটাই হলো সবচেয়ে বড় কিছু।
ভালো হয়েছে, ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে তো পিঠার আয়োজন মাশাল্লাহ ভালোই হইল। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।